কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। চলো, আমি আজকে কি করছি জানো? আজকে এখন আর কি বাবানের জন্য জুস বানাচ্ছি, লেবুর জুস।
ঠিক আছে,
লেবুর জুস দুপুরবেলা তো আজকে তো বাড়ি আছে, যার জন্য লেবুর জুসটা বানাচ্ছি। তাও আজকে সুযোগ আছে লেবুর জুসটা খাওয়ার। এমনি তো এমনি এরকম করে দাঁত দিয়ে কামড়ে খেতে পারে না, তো যাই হোক আমি লেবু লেবুর জুসটা বানাই।
পরে না তো ভালো।
আমার কে ফোন করেছে?
মামি
মামি?
এই দেখো,
আচ্ছা দাও। কিরে
হুম, বলো।
খাবি? খাবি
কি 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 ওটা দেখতে পেলাম না।
লেবু? লেবু পদু তো লেবু জুস তো ওনারা জুস ছাড়া তো খাবে না, ওনারা তো জুস করে দিতে হবে।
ও, হুম। হ্যাঁ, ওটা এমনি খায় না, খেতে পারে না।
না খেতে পারে না না বলা ভুল, ও খেতে পারে, ও দুষ্টুমি করে খাবে না, দাঁত দিয়ে কষ্ট করে খাবে, কষ্ট করে খাবে বল, কষ্ট করে খাবে না।
হুম, কষ্ট করে খাবে না, কষ্ট করে খাবে না।
তাই ওই জন্য এটা এরকম করে দিচ্ছি।
বলো, কেমন গরম?
হ্যাঁ
বলছি কেমন গরম?
একদম নেই। কে বলেছে গরম?
তাই তো।
গরম আছে বলো?
ওই ফ্রিজে ফ্রিজে কোনো জিনিস রাখলে যেরকম গা দিয়ে আহ, মানে একটা বের করে রাখলে যেরকম জল বেরোয় না, কোনো জিনিসের যেরকম গা দিয়ে জল বেরোয়, ওরকমই হচ্ছে আমাদের অবস্থা।
গরম নেই তো, এরকমই হচ্ছে আমাদের অবস্থা।
মনে হচ্ছে ফ্রিজ থেকে বেরিয়েছি, গা দিয়ে এমনি ফ্রিজের ঠান্ডা জল বেরোচ্ছে।
হ্যাঁ দাঁড়া, এটা একটু শুনে নি কি বল।
হুম।
কি রান্না করেছিস?
রান্না টক ডাল, আলু সেদ্ধ, আর এটা কি, কুদরি ভাজা।
কি কি দিয়ে ভেজেছিস রে?
ভাজা না, কুদরি, কুদরি চচ্চড়ি।
আচ্ছা কুদরিটা কি দিয়ে? চচ্চড়ি। চচ্চড়িটা কেমন করে করলি?
চচ্চড়ির মতোই, ভাজা না, চচ্চড়ির মতোই, পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে।
এই গ্লাস ভেঙেছে মা, গ্লাস ভেঙেছে।
ও হ্যাঁ, না ওই কুদরি তোর ইটা ভাল লাগে, রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা, আস্তে আস্তে গ্যাসটাকে সিম করে ভাজলে অসাধারণ লাগে।
হুম। হুম। ওই ভাজা ভাজা মতোই অনেকটা, কিন্তু একটু গ্রেভি গ্রেভি হয়।
মা আজকে এগুলোতে খাবো।
হুম, কুদরি টক টক হলে ভাল লাগে বেশি।
কুদরি টক।
কুদরি তো টকই হয়।
হ্যাঁ, একটু হালকা তো টক টক মতো হয়।
হ্যাঁ ভাল লাগে বেশ খেতে।
এই টক মানে টক কোনোদিনও খাইনি।
এরকম ভাবেই করেছি, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা।
তাই? না না, কুদরি টক না রে, কুদরিটাকে তুই ওই যে একদম সরু সরু করে লম্বা লম্বা করে, যদি লম্বা লম্বা হোক গোল গোল হোক কেটে, ওটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন দে, বেশি বেশি করে রসুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম এরকম করে লম্বা লম্বা করে কেটেছি।
হ্যাঁ, তো ওরকম তরকারি করেছিস, তরকারিটা ওটা টক টক তো ভাল লাগে, তুই কুদরি যেরকম করে করিস এমনি ভাল লাগে। ওটা ওরকম করে ভাজা করবি, ওই ভাজাটা দিয়েও খাওয়া হয়ে যায়, অসাধারণ লাগে।
হুম, এই যে ওরকম লম্বা লম্বা করে কেটেছি, কেটে রসুন আর পেঁয়াজ দিয়েছি,
হুম।
একটু জিরের গুঁড়ি দিয়ে।
এ মামা, এ মামা, মামা,
এগুলোটা আমি খাবো প্লিজ আজকে।
তুই এটা জুসটা খেয়ে নে, আয় এদিকে। আর ওয়াটারমেলনটা বের করো, আমি কেটে দিচ্ছি।
ব্যাগে বের করে নি।
হুম, দাও।
উজ্জ্বলদা কখন বেরিয়েছে?
উজ্জ্বলটা তো এখন গরম পড়ে গেছে না, আস্তে দু হাত দিয়ে।
হুম, হ্যাঁ,
গরম পড়ে গরম পড়ে গেছে না উজ্জ্বলদা, এখন উজ্জ্বলদারা দেখাও যায় না, কথাও বলতে পারি না উজ্জ্বলদার সাথে।
হুম
মামি
বাবা,
হুম, ও
ডিম বাড়িতে যেন পাঁচ কিলো রান্না হয়েছে,
হ্যাঁ, তার ভিতরে চার কিলো তোমার মামিই খেয়ে নিয়েছে।
পাঁচ কিলো তরমুজ।
চার কিলো থেকে পাঁচ কিলো থেকে চার কিলো তোমার মামিই খেয়ে নিয়েছে।
আরে তরমুজটাকে ধরেছি, শুধু আমি একবারই ধরেছি, ধরেই বলছে এটাই নেবো। আমি উপর দিক দিয়ে জাস্ট মানে এটাই নেবো, আর আমি অন্য কিছু দেখে
হুম, এত ভালো খেয়েছি এই বছর, ওই তরমুজটাই ভালো খেয়েছি আমি।
ওই তরমুজটা সত্যি একবার আমি আমি ধরেও কিন্তু দেখিনি, দোকানে রয়েছে, আমি জাস্ট আঙুল দিয়ে বললাম এই তরমুজটা নেবো, ওটাই নিয়েছি।
হুম
এখন মা বলছে অত বড় তরমুজটা নিবি, ভালো হবে কি না, আর যে হলে হবে, না হলে না হবে, নেবো ওটাই।
হুম, না তরমুজটা সত্যি ভালো হয়েছে, যে কটা তরমুজ খেয়েছি।
তারপরে কেন,
মামি এই তরমুজটা দেখো,
হ্যাঁ
হুম
এই তরমুজটা দেখো তিন কিলো,
এই তরমুজটাও জানি না ভেতরটা কি আছে,
হুম,
তিন কিলো এটা,
কাটতে পারি না, লম্বা করে কাটবো,
হ্যাঁ দেখো।
তিন কিলো মামি।
ভয় লাগে।
আচ্ছা হ্যাঁ,
হুম, কেটেছে কেটেছে, বটিটা ধার আছে, এখন ধার হয়ে গেছে।
দেখি এই এই পাশ থেকে সাদা দেখছি কেন?
কি বলিস, সাদা হোক।
খালি চিচিং পাক এইবার হবে। ও না,
এ কি লাল,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
হ্যাঁ
সুন্দর হয়েছে। এবার খেতে কেমন হবে? যে কটা তরমুজ দিয়েছে, একটা তরমুজটা ভালো হয়নি।
ভালো হবে। হ্যাঁ তরমুজ যদি মিষ্টি না হয় চিনি দিয়ে মাখিয়ে রাখলে এমনি মিষ্টি হয়ে যায়। তরমুজটা সব থেকে ভালো লাগে কি, তুই তরমুজ কেটে না বিট লবণ দিয়ে মাখিয়ে, না না বিট, হ্যাঁ বিট লবণ দিয়ে মাখিয়ে খাবি, অসাধারণ লাগে।
একটু বেলে বেলে তরমুজ গুলো বেশি ভালো লাগে। হুম,
মামার এই নিচে সাদা বাটটা খেতে ভালো লাগে, জুস আছে এটা।
এটা শিখিয়েছে।
লাল হবে, বেলে হবে, সেই তরমুজের তো একটা আলাদাই।
হ্যাঁ খাবি ওরকম লবটি সাদা সাদা বের করে দেবো। সাদাটা খেতে নেই মামা, রেডটাই খেতে।
এইটার সঙ্গে এইটা খেতে ভালো লাগে।
এর সাথেই তো দেবো আমি, তাহলে একটু মোটা করে কেটে দিই। এ তরমুজের চোকলাটা রেখে দেবো, তরমুজের চোকলা বলে কি করে জানো, ভাজা না তরকারি করে, একবার একটু করে দেখবো।
হ্যাঁ না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ আমি দেখেছি,
আমি দেখেছি, হ্যাঁ
আর তুমি খাও গিয়ে, আমি খাবো না, যাও
এই
ওই যে লাউয়ের খোসা যেমন ভাজা হয়,
তুমি খাও,
হ্যাঁ সেরকমই। এটা দেখবো, এটা একটু করে দেখবো কেমন হয়।
তুমি খাও, আমি খাবো না।
কি
ওইটা খা, তুমি খাও, আমি খাবো।
আহ
পুরো লাউয়ের খোসা যেমন লাগে ওরকমই লাগে।
হ্যাঁ
না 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 না, এটা উইয়ার্ড, এগুলো উইয়ার্ড হয়।
এমা মামা দেখি তরমুজটা খেয়ে দেখি কেমন হয়েছে। এ মিষ্টি চলে আয়।
হুম, ভালো হয়েছে খেতে।
হুম সত্যি অসাধারণ। সেদিনকে আমি যেটা নিয়ে এসেছিলাম মসলন্দপুরে, তার থেকে তো উজ্জ্বলটা যেটা নিয়ে এসছে সত্যি অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ,
তিন কিলোর মামি এটা,
তার থেকেও মিষ্টি বেশি এটা।
মামি এটা তিন কিলোর, মামি এটা তিন কিলোর,
তাই না, কালারটাও কালারটাও তো সুন্দর। ও
আবার
হুম,
মামা
এটা ওটা পাঁচ কিলো ছিল, এটা তিন।
হ্যাঁ বাবা, হ্যাঁ
দারুণ খেতে।
মামি এটা এরকম,
কি, হ্যাঁ খাও।
এটা এরকম,
ভাই একদিন নিয়ে এসেছিল কলকাতায়, এখানে পুরো সাদা,
একটা প্লেট দাও মা। তাই
পুরো ধরে ফেলে দিতে হয়েছিল, পুরো তরমুজ
হুম সাদা তরমুজ
ভেতরে পুরো সাদা।
পুরো সাদা,
মিষ্টি হলে তবু খাওয়া যায়।
মিষ্টি, পুরো সাদা, মানে খেতেই পারবে না কেউ।
তাই তো চলো তরমুজটা খেতে থাকি আজকের জন্য এইটুখানি, ঠিক আছে? আবার কোনোদিন অন্য কিছু নিয়ে ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। চলো টাটা।